Hello guys, welcome to my Puja official. তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা ভিডিও করব। আমি সবসময় এমনি সিম্পল শাড়ি পরি, আজকে একটু নতুনভাবে শাড়ি পরেছি আট পরার মতো। তাও আমি এটা নিজে করতে পারি না, তবুও চেষ্টা করেছি, মোবাইল দেখে দেখে শিখেছি, করেছি ইউটিউব দেখে। আর এদিকে দেখো আমার ঠোঁটটা কী অবস্থা হয়েছে, পুরো সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এর জন্য আমি কত ডাক্তার দেখিয়েছি। আচ্ছা, এটার কোনো যদি সলিউশন পাও তোমরা, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো চলো এখন আমি কিভাবে তৈরি হই তোমরা দেখতে থাকো। তো চলো এখন আমাকে কেমন লাগছে দেখো, তোমরা সবাই একটু কমেন্ট করে বলো। জানি না কেমন লাগছে, তবুও চেষ্টা করেছি, পেরেছি কি পারিনি সেটাও জানি না, তোমরা একটু কমেন্ট করে বলো।
তো গাইস, আমি এখন এটা পরবো।
তো এখন আমি কোমরবন্ধনটা পরে নিয়েছি এবং শাড়িটার পিনটা ঠিক হচ্ছে না, পিনটা ঠিক হচ্ছে না, তবু চেষ্টা করেছি, জানি না কেমন লাগছে আমাকে, তবু অনেকটা চেষ্টা করেছি। আর আমি ভীষণ রোগা তো, তাই জন্য এরকম মানাচ্ছে না আমাকে। তারপরে কোমরবন্ধনটা পরতে গিয়ে এখন আমার কোমরবন্ধনের যে স্ক্রুটা থাকে সেই স্ক্রুটা হারিয়ে গেছে। আবার বোনকে বললাম, এই যে এখানে আমি কোমরবন্ধনটা পরে নিয়েছি। কোমরবন্ধনটা পরতে অনেক টাইম লাগলো, একা পারছিলাম না। তারপরে আবার বোনকে বললাম কোমরবন্ধনটা পরিয়ে দিতে, সে পরিয়ে দিল, তাও নিচে হয়ে গেছে। আবার পরে ঠিক করে দিয়েছি কোমরবন্ধনটা পরা। আর এখানে আমার মা বকছিল, বলছে এত জিনিস পাতিয়ে ফেলেছিস তুই, বলছে এত জিনিস পাতিয়ে ফেলেছিস, এখানে গুছাবে কে? আর আমি জিনিসপত্র পাতিয়ে ফেলি কিন্তু গুছাই না, এই মাই গুছিয়ে দেয়, সেই জন্য একটু বকাবকি করছিল। তারপরে আমি আবার পরে গুছিয়ে দিব বললাম। আর এদিকে আমার ঠান্ডা লেগেছে বলে কাশি হয়ে যাচ্ছে, এমনিতেও আমার সবসময় কাশি হয়, আর একটু বেশি ঠান্ডা লেগে গেছে বলে। আর এখানে এই যে চুড়ি পরে একটু ঢং করে দিলাম। এবারে গলার হারটা পরে নিব। আর এদিকে মা ডাক্তারের কাছে যাবে, রেডি হতে এসছে, ডাক্তারের কাছে যাবে। আমি একা একা সাজগোজ করতে ভালোবাসি, একা একা সিম্পলের ওপরে আমি একা একা থাকতে ভালোবাসি, একা একা সাজগোজ করতেও ভালোবাসি।
এই যে এখন আমি রেডি হয়ে গেছি, শুধু কানেরটা পরতে বাকি ছিল। মা বাপি চলে গেছেন ডাক্তারের কাছে, শুধু কানেরটা পরতে বাকি আছে আর মুখে মেকআপটা করতে বেশি বাকি আছে। মুখে কিছু বেশি কিছুই মাখি না আমি।
গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। দেখো কেমন লাগছে, ভালো লাগছে না আমি জানি, তবু দেখো সবাই কেমন লাগছে। পুরো সাজটা আমার কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে বলো। তো এইখানে আজকে আমি ভিডিও করব, জানি না কি হয়েছে, কেমন লাগছে, কি ব্যাপার আমি জানি না, তবুও দেখো তোমরা। একটু রোগা বলে ভালো লাগছে না আমাকে, তাই না? তো কেমন লাগছে জানি না, তবুও তোমরা দেখে নাও কিছু সিনেমা টেক্সটের ইয়ে ভিডিও। আর কি বলবো, এবারে চলো এখন আমি ভিডিও করি। আমার ক্যামেরাম্যান চলে এসছে, এই যে ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান মুখ দেখাবে না, ঠিক আছে? ক্যামেরাম্যান অনেক জায়গায় ক্যামেরাম্যান মুখ দেখায় না। তো চলো এখন ভিডিও করি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে।
বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
নদীর বুকে চর, আমি কি
তো গাইস দেখো, আমি ভিডিও তো করলাম, ভিডিও করে তো দেখো এখন আমাকে কত জিনিস গোটাতে হবে। এতগুলো জিনিস বের করে ফেলেছি, এতগুলো জিনিস আমাকে গোছাতে হবে। কি করব আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না। ভিডিও করতে ভালো লাগে, কিন্তু দেখো এত খাটনি, এত ইয়ে, তার মধ্যে আবার কারেন্ট নেই, কারেন্ট পালিয়ে গেছে। দেখো আমার অবস্থাটা কি হয়েছে ভিডিও করে আসার পর, কি হয়েছে এখন আমার জীবন চলে যাচ্ছে। ভিডিও করার তো শখ লাগে, কিন্তু এই দেখো কি অবস্থা। তো চলো এখন আমি ওই জিনিসপত্রগুলো গোছাই, তারপরে ভিডিওটা যদি ভালো, এখানে ব্লগটা আমি শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো ফলো ব্যাক করে দিও, ফলো করে দিও।